আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ইশারার মধ্যে কিভাবে কাজ করতে হয়। আপনারা দেখতেছেন এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে ইশারার মধ্যে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাড়ি আসে, গাড়ি আইসা এই লোকগুলাকে তুলে, ঠিক আছে। ওই জায়গায় দেখেন তিনজন বসে আছে এরকম হানে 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 হানে, মানে আপনারা যে বাসায় যেটা বলেন আর কি, আলাদা আলাদা হানে হানে, অথবা বলতে পারেন আপনার মনে করেন একটু তাফাত তাফাত, আপনারা যেই ধরনের ভাষা বলেন ওই ধরনেরই মনে করেন একটু দূরে দূরে বসে আছে মানুষগুলা। এখানে দেখেন আবার তিনজন লোক আপনাদেরকে দেখাবো, আবার তিনজন লোক বসে আছে, এই যে তিনজন লোক। আবার দেখেন রাস্তার ওই পারেও লোক আছে, মানে আপনার মনে করেন পুরাটা মাঠের মধ্যেই লোক, মানে এখানে রোডের মধ্যেই বাই বিদেশের মধ্যে কাজ করতে হয়, রোডের মধ্যেই রোদ, তুফান, বাতাস, ঝড়, বৃষ্টি যা কিছু আছে এই রোডের মধ্যেই বাই যা। ইশারা লোককন, ফ্রি ভিসার লোককন, সবাই সবাই ভাই সবাই এরকম এই রোদের উপরে দা দিন যা। রাইতে দেখা গেছে আপনার মনে করেন বিছনাত গেলে এই হাত ব্যথা করে, পাও ব্যথা করে, কোমর ব্যথা করে, বলতে গেলে আপনার এটা দেখা গেছে অনেকের নাকে দা রক্ত আসে রোদে এত তাপ, হ্যাঁ। তারপরও আমরা বিদেশ করি। যারা বিদেশ করবেন তারা অবশ্যই অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন বিদেশে। বিদেশে ধৈর্য যদি থাকে আপনার, ইনশাল্লাহ আপনার সাকসেস কেউ আটকাইতে পারবে না। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে মনে করেন ভাই আপনার সাকসেস হবেই না, হবেই না, হবেই না, একেবারেই না। যদি ধৈর্য এই ইশারাটার মধ্যে যারা ইশারা করে, এটা আমরা যারা বসি, আমরা এখানে কামে যাই, সৌদিরা বাসায় গিয়ে কাম করি, এটাকে ইশারা বলা হয়। যে এই ইশারার মধ্যে বৈশা ধৈর্য নিয়ে বৈশা কাজ করতে পারবো, সে একদিন ইনশাল্লাহ সাকসেস হতে পারবে। আর যারা বিদেশের মধ্যে সর্বপ্রথমেই আইসা মনে করেন বড় লেভেলে যাইতে চাই, বলতে গেলে একটা গাড়ি কিনবো, একটা দোকান দালাইবো, হ্যাঁ, আপনি মনে করেন বেরো ধরনের মনে করেন পার্ট টাইম করতে চাই, পারবে না। সর্বপ্রথম তার বাসাটা শেখানোর জন্য অন্তত এই ইশারার মধ্যে কাজ করতেই হবে। আপনার মাস আনিক হইলো, বছর আনিক হইলো এখানে করতে হবে আপনার। যারা ধৈর্য আছে ভাই এই বিদেশের মধ্যে আসেন ফ্রি ভিসার মধ্যে, তাহলে এখানে টাকা কামাইতে পারবেন, সমস্যা নাই। আর যাদের ধৈর্য নাই তারা ভাই ফ্রি ভিসা আসেন না, তারা কোম্পানি ভিসা আসেন, ভালো একটা কোম্পানি দেখে আসেন, আপনার স্যালারি মোটামুটি ভালো দেখে আসেন, যাক আলহামদুলিল্লাহ কোম্পানির মধ্যেই সব কিছু চলে যাবে। আর যারা ফ্রি ভিসার ভিতরে ধৈর্য নিয়ে আসতে পারবেন তারাও সাকসেস হতে পারবেন। কিন্তু কোম্পানি শেষে যদি আবার ফ্রি ভিসার মতো যদি সময় দিতে চান তাও দিতে পারবেন। এখানেও ধৈর্যর পরিচয়, এখানেও ধৈর্য যদি থাকে আপনি অবশ্যই একদিন সাকসেস হইবেন ইনশা আল্লাহ। যাদের রোদ, বান, তুফান, বাতাস সহ্য হয় না তারা বিদেশ ভাই আসবেন না, বিদেশটা খুবই কষ্ট। যদি মনে করেন এই রোদ বান যদি সহ্য করতে পারেন আপনি বিদেশে আসেন ভাই।
আপনার জন্যই বিদেশ। আপনাকে কিছু নমুনা দিলাম, দেখেন সৌদি আরবে বৃষ্টি, ঝড়, বাতাস, রোদ পঁয়তাল্লিশ ডিগ্রি তো কমে হয়ই না। এই যে মাথায় কাঠং দিয়ে বসে থাকতে হয় শুধু কামের জন্য। হুম, শুধু যদি এরকমভাবে বসে থাকার ধৈর্যটা থাকে, আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন। এই আশা নিয়েই আসবেন, ইনশাল্লাহ সাকসেস হবে ইনশাল্লাহ।